হ্যালো বন্ধুরা, আজ আমি চলে আসছি হযরত গৌসুল আজম মাইজভান্ডার রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে। দেখুন, আগামী ছাব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর রোজ শুক্রবার উরুস উপলক্ষে মাজার সফরে আসছি এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে এই ছাব্বিশে আশ্বিন হযরত শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারের উরুসের দাওয়াত দিলাম আপনাদেরকে। জাতি বর্ণ নির্বিশেষে আপনারা সবাই উরুস শরীফে অংশগ্রহণ করবেন এবং আমার ভিডিওটা দেখতে থাকুন। বহুত বড় নিয়ামতের পরি মারাল্লাই বাজে মারাল্লে হুম জনা করতে লাগি।
বসে হাত দে আমার প্রাণ সখা হাসান বাবা মাইজভান্ডারের দা।
এখন আমি আপনাদেরকে নিয়ে যাব বাবা ভান্ডারের বাবা গোলামুর রহমান মাইজভান্ডারের রওজা শরীফে। চলো যাই, দেখতে থাকুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।